এই ভয়ানক কম্পিটিশানে কে জিতবে সেটা কমেন্ট বক্সে জানান। আজ যেহেতু 15ই আগস্ট, তাই সেই উপলক্ষে হতে চলেছে মনস্টার কার রেসিং কম্পিটিশন। এই কম্পিটিশনে দাঁড়িয়ে আছে দুটো ভয়ানক গাড়ি, একদিকে আছে আমার মনস্টার ল্যাম্বরগিনি এবং অন্যদিকে আছে আমার বন্ধু সৌমর মনস্টার থার। হ্যাঁ, আর একটা জিনিস দেখাতে আপনাদেরকে ভুলেই গিয়েছি। এই দেখুন, আমি তিনটে বাইক কিনে পুরো আমাদের পতাকার রঙে রঙিয়ে দিয়েছি। দাঁড়ান, ওয়েট এখনো আছে, এবং আমি গাড়িগুলোকেও পতাকার রঙে রঙিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তার আগে বলি, আপনাদের মধ্যে যে যে নেতাজিকে সত্যিকারের ভালোবাসে তারা কমেন্ট বক্সে এই রেড হার্ট ইমোজিটা টাইপ করে যান। সব ঠিক আছে, কিন্তু আমার বন্ধু সৌম্য কোথায়? আরে এই সৌম্য কোথায় গেলি? আরে সৌম্য আবার কোথায় গেল? এবার রেসটা কি করে চালু হবে?
এই তো আমি এখানে।
আরে তুই কোথায়? তোকে দেখতে পাচ্ছি না। আরে এই তো চলে এসেছিস, এতক্ষণ কোথায় ছিলিস?
আরে আমি একটা অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গান গাইতে গিয়েছিলাম।
ও, তুই রেসের জন্য রেডি আছিস?
ঠিক আছে, নে তাড়াতাড়ি রেসটা স্টার্ট কর।
তো চল, তো আমাকে ইয়ার জিততেই হবে। দাঁড়ান, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, গাড়িগুলোকে থামালে হবে না, যে জাল কেটে বাড়িয়ে যাবে তাকেই ফার্স্ট প্রাইজ দেওয়া হবে, আর যে জাল কেটে বাড়াতে পারবে না সে এই রেসটা হেরে যাবে। ইয়ার আমাকে জাল কেটে বাড়াতেই হবে। ইয়ার থার এগিয়ে গিয়েছি, আমাকে জাল কেটে বাড়াতেই হবে। বন্ধুরা, ওখানে থার আটকে গিয়েছে, কিন্তু আমি এখানে জাল কেটে বাড়িয়ে গিয়েছি। বাই the way, আপনারা চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।